খোয়াই জেলা পুলিশ সুপার রানাদিত্য দাসের তৎপরতায় এবং খোয়াই থানার নতুন ওসি কৃষ্ণধন দাসের চেষ্টায় গত চব্বিশ তারিখে রাতের বেলাতে খোয়াইয়ের থেকে চুরি হয়ে যাওয়া এক বাইক উদ্ধার হয়। বাংলাদেশের বাল্লা এলাকা থেকে আজ বিকেল বেলায় বাংলাদেশের Bjp ও ভারতবর্ষের বিএসএফ এর সঙ্গে নিয়ে খোয়াই পুরান বাজার এলাকা দিয়ে আনা হয় চুরি হওয়া বাইকটি এবং পরবর্তী সময়ে খোয়াই থানার বাইকের মালিক প্রকৃত মালিক হিরো দেবনাথের হাতে তুলে দেওয়া হয়েছে বাইকটিকে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে পুলিশের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
যেটা আমাদের রাজ্য সরকারের যে নেশামুক্ত ত্রিপুরা এবং পাশাপাশি আমাদের এখানে যেভাবে চোরের উপদ্রব আছে, এটার উপরে আমরা বিএসএফ এর সঙ্গে এখন আমরা জয়েন্টলি কম্বিং অপারেশন করবো। বিএসএফ এর পুলিশ বিএসএফ জয়েন্টলি অপারেট করবো। আর একা শুধু বাংলাদেশের দিকে দূর দিয়ে লাভ নেই, লোকালি কিছু ইনভলভ আছে। আজকে আমরা যে বাইকটা রিকভারি করেছি, এই রিকভারির মাধ্যমে আমাদের কাছে কিছু তথ্য আছে যে লোক, যেগুলি লোকাল কিছু লোক এখানে ইনভলভ আছে। আমরা আস্তে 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 আমরা সবকিছু ওদেরকেও ধরবো এবং চূড়ান্ত অ্যাকশন নেবো, যাতে করে এখানটায় কোনো রকমের চুরিদারি যাতে ভবিষ্যতে না হয়। তার জন্য আমাদের পুলিশ প্রশাসন সতর্ক এবং আমরা আইনানুগ কড়া ব্যবস্থা নেব। Thank you.
পুলিশের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন, অর্থাৎ Bjp সহযোগিতা এবং বিএসএফ এর উদ্যোগে এই বাইকটিকে উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে এবং আগামী দিনেও এই বিষয়ের দিকে নজরদারি রাখবে পুলিশ প্রশাসন, এমনটাই আশ্বাস আজ প্রদান করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।